আজকে রথযাত্রার অনুষ্ঠান হলো। গৌরাঙ্গ আমাদের যে মন্দির, ঠিক আছে, এই গৌরাঙ্গ মন্দির থেকে গত বছর থেকে শুরু হয়েছে রথযাত্রার অনুষ্ঠান। এটা দ্বিতীয় বছরে পড়ল।
এটা মানে কোন কোন জায়গাতে ঘোরানো হয়েছে?
এটা আমাদের শেরগড় কান্যকুব্জ ব্রাহ্মণ সমাজের মন্দির, ঠিক আছে। এবারে এখান থেকে ওই মন্দিরে রথ বার হয়ে পরে আমাদের কপিলেশ্বর মন্দিরে গেছিল নুনি। ওখান থেকে আমাদের গ্রামে নাট্যকন্যাপুর গোপাল মন্দিরে এসেছে। গোপাল মন্দির থেকে এখানে মাসির বাড়িতে গুন্ডিচা জায়গাতে এখন আরতি হওয়ার পর শয়নে গেলেন মহাপ্রভুরা।
এটা কত বছর থেকে হচ্ছে?
আগামী গত বছর থেকে শুরু হয়েছে, এটা দ্বিতীয় বছরে পড়ল।
কি নাম হলো আপনার?
বিকাশ মিশ্র।